আপনারা কি ভাবছেন বর্তমানে iOS 17.5.1 আপডেটটি দেওয়া উচিত হবে কিনা? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি iOS 17.5.1 update দেওয়া কতটা বুদ্ধিমানের কাজ অথবা আপডেটটি আপনার আইফোনের জন্য স্টেবল ভার্সন হবে কিনা, এবং ভিডিও শেষে আপনাদের আমি টিপস দিব কিভাবে আপডেট দেওয়ার জন্য আপনার আইফোনটি প্রিপেয়ার করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। iOS 17.5.1 আপডেটটি আসলে মাইনর আপডেট, তাই এতে বড় কোনো নতুন ফিচার যুক্ত হয়নি, কিন্তু এটা বেশ কিছু গুরুত্বপূর্ণ বাগ ফিক্স এবং সিকিউরিটি আপডেট নিয়ে এসেছে। যেমন কিছু ব্যবহারকারীর ফোনে আচমকা ব্যাটারি ড্রেন সমস্যা, কিছু অ্যাপে ল্যাগিং ইস্যু এবং নিরাপত্তাজনিত আপডেট যা আপনার ডেটাকে হ্যাকিং থেকে রক্ষা করবে। আপনি কি একজন সাধারণ ব্যবহারকারী যার ফোনে বেশি টুইক বা পরিবর্তন করতে চান না? তাহলে আপডেটটা দিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ, কারণ এতে আপনার ফোন সুরক্ষিত থাকবে এবং ছোটোখাটো সমস্যাগুলো মিটে যাবে। কিন্তু আপনি যদি বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন পছন্দ করে থাকেন অথবা জেল ব্রেকিং করে ফেলেছেন বা করতে চান, তাহলে আপডেটটি দেওয়ার আগে অবশ্যই একটু ভেবে দেখবেন। iOS 17.5.1 আপডেটের পরে অনেক ব্যবহারকারী জানিয়েছে তাদের ডিভাইসের পারফরমেন্স কিছুটা উন্নত হয়েছে, বিশেষ করে যারা পুরনো ডিভাইস ব্যবহার করছেন। তবে যেহেতু এটি একটি ছোট বা মাইনর আপডেট, তাই উল্লেখযোগ্য পারফরমেন্স বৃদ্ধি আশা করা ঠিক হবে না। আর ব্যাটারি লাইফের ক্ষেত্রে কিছু ব্যবহারকারীর ক্ষেত্রে সামান্য উন্নতি দেখা গেছে, তবে সবার জন্য এটা অভিন্ন হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই আপডেট কি আপনার আইফোনের সব সমস্যার সমাধান করবে বা এই আপডেটটি আপনার আইফোনের জন্য স্টেবল কিনা? যদিও কিছু বাগ ঠিক হয়েছে, সব সমস্যা ঠিক হবে এমন কোনো গ্যারান্টি নাই। বিশেষ করে যদি আপনার ফোনে আগে থেকেই বড় কোনো সমস্যা হয়ে থাকে বা বড় কোনো সমস্যা ফেস করছেন, সেটা ঠিক করতে বড় আপডেটের জন্য অপেক্ষা করতে হবে, অর্থাৎ iOS 17.7 এর দিকে যেতে পারেন। আপনাদের আইফোন বা I device update দেওয়ার আগে আপনার ডিভাইসটিকে কিভাবে প্রিপেয়ার করবেন সে সম্পর্কিত কিছু টিপস দিব। প্রথমত, আপনার যে সকল গুরুত্বপূর্ণ ডেটা রয়েছে আপনার আইফোনে, সেগুলো আপনার পিসি বা ল্যাপটপে ব্যাকআপ নিয়ে রাখবেন। অনেক সময় আপডেট দেওয়ার পর অপ্রত্যাশিতভাবে ডেটাগুলো চলে যেতে পারে, তাই সব সময় আপডেট নিয়ে থাকুন এবং ফোনের ব্যাটারি অবশ্যই 50%-এর উপরে রাখার চেষ্টা করবেন। কখনোই 50%-এর নিচে এসে আপডেট দেওয়ার চেষ্টা করবেন না। আর অবশ্যই আপনার আই ডিভাইসটি আপডেট দেওয়ার সময় ঠান্ডা রাখবেন এবং কখনোই চার্জে দিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবেন না। তো বন্ধুরা, iOS 17.5.1 update দেওয়ার সঠিক সিদ্ধান্ত কি হবে তা নির্ভর করছে আপনার ফোনের বর্তমান পারফরমেন্স এবং আপনার ব্যক্তিগত প্রয়োজনের ওপর। যদি সিকিউরিটি আপডেট এবং ছোটোখাটো বাগ ফিক্স গুরুত্বপূর্ণ মনে হয় তবে আপডেটটি দিয়ে দিতে পারেন, আর তা না হলে একেবারে iOS 17.7 update দিতে পারেন। সেই সম্পর্কিত ডিটেলস ভিডিও তৈরি করা হবে। আপডেট নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, এবং যদি ভিডিওটি আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।